দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন, জায়গা জমি দিবেন, আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা জোরে কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো। এরপর আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহ ওয়ালা দিনদারদের জনসংখ্যা তৈরি করে গোটা বাংলাদেশ আমরা এমন একটা রাষ্ট্র দুই হাজার চল্লিশ সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায় সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে থানার ওসি বানাবো না। লজ্জা হয় না আপনাদের? নিজের গায়ের জামা মুখে ঢেকে চলা উচিত। একটা মুসলমানের দেশের একজন থানার ওসি শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত দূরের কথা, সূরা ফাতিহাটা সহি পারে না। দুই হাজার চল্লিশ সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায় সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। দুই হাজার চল্লিশ সালের পরে এমন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা পরিকল্পনা করছি। কেউ যদি এমপি পদে মনোনয়ন চান, সূরা ফাতিহার তাফসীর করতে না পারলে মনোনয়ন দেওয়া হবে না। কেউ যদি দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে মন্ত্রী হতে চান, হাদিসের কিতাব পড়াইতে না পারলে মন্ত্রী বানানো হবে না। কেউ যদি দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। মনে রাখবা, দুই হাজার চল্লিশ সালের পরে কেউ যদি রাষ্ট্রপতি হতে চায়, যাকে তাকে ধরে নিয়ে মুসলমানের বঙ্গভবনে বসানো হবে না। এমন ব্যক্তি রাষ্ট্রপতি হবেন, সেজদা দেবে আমাদের বঙ্গভবনে, খবর হবে আল্লাহ পাকের আরশ। যেমনটা হযরত ওমর ফারুক ছিলেন, ঠিক কিনা বলেন? তিনি মসজিদে নববীতে এমন রাষ্ট্রপ্রধান, খুতবা দিতে দাঁড়িয়েছেন, রুহানি ক্ষমতা, রাডার ক্ষমতা দেখেন। আর আমাদের দেশের এখন কারা কোন পদে বসে পেশাব করতে জানে না, পায়খানা করতে জানে না, হাঁকতেও জানে না, মুততেও জানে না। কি একটা কথা, একটা মুসলমানের দেশে এগুলি তো এখন থাকতে হবে, ঠিক কিনা যারা?
আপনারা শুনলেন বাংলাদেশি হুজুরের বক্তব্য। হুজুর বলছেন দু হাজার চল্লিশ সালের মধ্যে এমন এক বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশে শুধুমাত্র ইসলাম থাকবে, ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না, শুধুমাত্র মুসলমানরাই থাকবে, অন্য কোনো ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না। যে আট শতাংশ হিন্দু বর্তমানে বাংলাদেশে রয়েছে তাদেরকেও মেরে তাড়িয়ে দেওয়া হবে, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হবে, তাদের জমি সম্পত্তি দখল করে নেওয়া হবে। বাংলাদেশে হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না, কাফেরদের কোনো অস্তিত্ব থাকবে না, শুধু থাকবে ইসলাম। ইসলামের নামে বাংলাদেশ চলবে, ধর্মের নামে বাংলাদেশ চলবে।
কোনো সরকারি চাকরি পেতে হলে কোরআন হাদিস মুখস্থ করতে হবে। যদি কেউ কোরআন হাদিস না জানে, মুখস্থ না থাকে, তাহলে সে এসপি হতে পারবে না, ডিসি হতে পারবে না, বড় কোনো পদে সরকারি চাকরি পাবে না। এটাই দু হাজার চল্লিশ সালের মধ্যে হুজুরদের টার্গেট, হুজুরদের লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে হুজুররা কাজ করছে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, বিবিসির মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই ভিডিওগুলো দেখতে পায় না, তাদের চোখে হুজুরদের এই উস্কানিমূলক মন্তব্যগুলো পড়ে না। তারা এক চোখ বন্ধ করে শুধুমাত্র হিন্দুত্ববাদীদের আগ্রাসন দেখতে পায়, বিবিসি মৌলবাদীদের আগ্রাসন দেখতে পায় না, হুজুরদের এই আগ্রাসন দেখতে পায় না, ইসলামের এই আগ্রাসন দেখতে পায় না। কিভাবে তারা হিন্দু শূন্য বাংলাদেশ তৈরি করার পরিকল্পনা করছে, এটা নিয়ে বিবিসি কোনো প্রতিবেদন তৈরি করবে না। কিন্তু ভারতবর্ষে একজন মুসলমান মারা যাক, গাড়ি চাপা পড়ে মারা যাক, দেখবেন সেটা নিয়ে খবর হবে। হিন্দুত্ববাদীদের টার্গেট মুসলমানরা, ভারতবর্ষে বাড়ছে হিন্দুত্ববাদীদের আগ্রাসন। কি অদ্ভুত বিষয়। অনেকেই তো আপনারা আমাকে বাংলাদেশ থেকে দেখেন, ফলো করেন, আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, অনেক মুসলিমরাও রয়েছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, কখনো এই হুজুরদের বলতে শুনেছেন যে দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা এমন এক বাংলাদেশ তৈরি করব যেই বাংলাদেশ থেকে কাউকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে না, ভারতে যেতে হবে না, আমাদের দেশেই উন্নত মানের চিকিৎসা হবে, আমরা এমন হসপিটাল তৈরি করব, আমরা এমন ডাক্তার তৈরি করব, আমরা এমন মেডিকেল কলেজ তৈরি করব, আমাদের দেশেই উন্নত মানের চিকিৎসা হবে যেই চিকিৎসা ভারতে হয়? কখনো তাদের মুখে শুনেছেন যে আমরা দু হাজার চল্লিশের মধ্যে এমন এক বাংলাদেশ তৈরি করব যেই বাংলাদেশ নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে মহাকাশে স্যাটেলাইট পাঠাতে পারবে, মহাকাশ গবেষণায় আমরা উন্নতি করব, দু হাজার চল্লিশের মধ্যে আমরা চাঁদে পৌঁছে যাব? কখনো তাদের মুখে শুনেছেন দু হাজার চল্লিশের মধ্যে আমরা বাংলাদেশে উন্নত মানের বিশ্ববিদ্যালয় তৈরি করব? তাদের লক্ষ্য শুধুমাত্র মাদ্রাসা তৈরি করা, আর মাদ্রাসাতে এই হুজুর তৈরি হবে। এই হুজুর মৌলবীদের পেছনে বাংলাদেশের বিশাল সংখ্যক মুসলমানদের সমর্থন রয়েছে, বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থন রয়েছে, বিএনপির সমর্থন রয়েছে, জামাতের সমর্থন রয়েছে। সেই জন্য এই হুজুররা প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলার সাহস পায়। প্রশাসন এদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিতে পারে না। এরাই সর্বেসর্বা, এরা যেটা বলবে সেটাই হবে। দু হাজার চল্লিশ সালের মধ্যে সত্যি সত্যি দেখবেন, মিলিয়ে নেবেন আপনারা, বাংলাদেশে অন্য কোনো ধর্মের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।